Now we will dance for superstar DJ Riaz, DJ Riaz.
By DJ Vishal.
তুমি শুনতে কি পাও? বন্ধু, তুমি শুনতে কি পাও? এ গান আমার।
সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন ভাঙ্গিয়া রসিক আমার মন ভাঙ্গিয়া। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন ভাঙ্গিয়া, রসিক আমার মন ভাঙ্গিয়া। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়া লয়? দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়া লয়? দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, কে আছে রসিক আমার মন ভাঙ্গিয়া রসিক আমার মন ভাঙ্গিয়া।
রানী, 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 আমি এসে গেছি।
এসে গেছো?
একদম।
এতক্ষণ কোথায় ছিলে গো?
এতক্ষণ প্রচন্ড চাপ লেগেছিল, প্রচন্ড চাপ লেগেছিল।
তারপর কি হলো?
তারপর তোর বাবার জমিতে গিয়ে পুরো ছড়াত করে ছেড়ে দিয়ে চলে এসেছি।
কি করে এসছো?
ছেড়ে দিয়ে চলে এসেছি।
ইস, ঠিক আছে, ছাড়ো।
হ্যাঁ, ছেড়ে দিয়ে এসেছি তো।
ধ্যাৎ, ছাড়ো।
আচ্ছা।
শোনো না জানু।
হ্যাঁ, বলো না।
তুমি তো আমাকে সোনা মোনা বলেও ডাকতে পারো।
হ্যাঁ, পারি।
তো তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
আসলে চাকরানি কথাটা অনেক লম্বা।
ওর জন্য সংক্ষেপে তোমাকে রানী বলে ডাকি।
ও, তুমি আমাকে চাকরানি ভাবো? আমি আর তোমার সঙ্গে কথাই বলবো না, যাও।
এই দেখো, এই দেখো, এই মেয়েদের স্বভাব এই একটাই, কিছু বললে আর কথা বলবো না। এদিকে এসো, তুমি আমার স্বামী, আমি তোমার স্বামী না, আমি অনেক কিছু বলতে পারি, তাই বলে রাগ করতে আছি? এদিকে এসো, কাছে এসো, ভালোবাসো।
কি মাখাচ্ছে গো?
ঘি মাখাচ্ছি গো, তোমার চুলটা একদম সিল্কি হয়ে যাবে।
তাহলে বেশি করে মাখাও।
হ্যাঁ, বেশি করেই মাখিয়ে দিয়েছি।
শোনো না জানু, বলছি আমরা না এবার থেকে শুক্রবার করে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখবো, শনিবার করে শপিং করব, আর রোববার করে একটা দামি রেস্টুরেন্টে গিয়ে ডিনার করব।
হ্যাঁ বলো না। আচ্ছা আচ্ছা, আহা, আর সোমবার করে আমরা হাওড়া স্টেশনে যাব ভিক্ষে করতে গো, ভিক্ষে করতে।
কি করতে গো? এই যে আমার বাবা যে তোমাকে বিয়ের আগে টাকা দিয়েছিল, ওগুলো কি করলে?
হ্যাঁ, কত টাকা দিয়েছে রে তোর বাবা?
50,000 টাকা ভুলে গেছো নাকি?
50,000 টাকা। আরে ওটা তো বাথরুম বানানোর জন্য নিয়েছিলাম।
কি বাথরুম বানানোর জন্য?
হ্যাঁ, বাথরুম বানানোর জন্য। তুমি যখন ঝগড়া করে বলবে আমার বাবা না বিয়েতে তোমার 50,000 টাকা দিয়েছিল, ভুলে গেলে নাকি, তখন আমি বাথরুমে ঢুকে গিয়ে বলবো তোর বাবার টাকায়।
ইস জানো, এরম বলতে নেই, তুমি আমার ভালো স্বামী না।
হ্যাঁ, না একদম না। হ্যাঁ ভালো স্বামী তো, বল না, কানটা খোলা আছে।
শোনো না জানু, ধ্যাৎ, শোনো না, বলছি আমার না খুব এবারে সত্যি শখ হচ্ছে গো।
হ্যাঁ বলো। তোমার তো এখন অনেক কিছু শাখা বাগ্গা।
দেখ, আমি যদি এবার সত্যি তুমি আমাকে কি দেবে?
কি দেবো, কি দেবো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে ধাক্কা দেবো।
ওগো, তুমি বিয়ের পর আমাকে আর আগের মতন ভালোবাসো না।
আমি তো আগেই বলেছি বিবাহিত মেয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই।
ঠিক আছে, তোমার যখন আমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই তো আমি হারিয়ে যাব।
হায় হায়।
এই শোনো, আমি যদি হারিয়ে যাই তুমি কি করবে?
হ্যাঁ বলো, কি করব?
হ্যাঁ।
খবরের কাগজে বিজ্ঞাপন দেবো।
ও মা তাই? কি লিখবে?
যে পাবে তার, যে পাবে তার নিয়ে পালা।
যেভাবে তার। তা তুমি আমাকে কেমন ভালোবাসো?
হ্যাঁ, শাহজাহান যেমন মমতাজকে ভালোবেসেছিল ঠিক তেমনটি।
ও মাই গড, তাই?
হ্যাঁ তাই।
আমার জন্য তাহলে একটা তাজমহল বানাও।
হ্যাঁ, জমি কিনা হয়ে গেছে, শুধু তোর মরার অপেক্ষায় আছি।
আমি মরে গেলে তুমি কাঁদবে না?
অবশ্যই কাঁদবো, বিশ্বাস হয় না?
আমার বিশ্বাস হয় না। না।
এদিকে আসো, দাদা একটু কারেন্টটা দাও তো, কারেন্টটা দাও।
এই
বিশ্বাস কিভাবে করতে হয়?
কি বাজে ছেলে, আমি কিন্তু সত্যি করে ডিভোর্স দেবো তোমাকে।
আবার ডিভোর্স দেবো বলছো?
হ্যাঁ ডিভোর্স।
এক মিনিট দাঁড়াও। হ্যাঁ চকলেট খাও।
থাক, আর রাগ ভাঙাতে হবে না।
আরে ধর পাগলি, শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে নিতে হয়।
এবার আমি সত্যি করে তোমাকে ডিভোর্স দেবো। আমি চললাম, বাই, থাকবো না তোমার সাথে।
হায় হায়, আবার ডিভোর্স দিতে চলে যাচ্ছে। এইদিকে আসো চাকরানি, এইদিকে আসো চাকরানি।
আবার চাকরানি?
ও না, রানী, রানী, আমার রানী। আচ্ছা রানী, আজকের কি রান্না করেছো?
বিষ রান্না করেছি।
বিষ রান্না করেছো? হায় হায়, আমার খিদে নাই, খেয়ে শুয়ে পড়ো, খেয়ে শুয়ে পড়ো, একদম ফ্ল্যাট হয়ে যাও।
এবার সত্যি আমি ওকে ডিভোর্স দেবো। আমি মানে কি ভুল করেছি ওকে বিয়ে করে? আমার জন্য কেউ আছো এখানে? আছো?
যা, চলে যাও, দরকার নেই এই সমস্ত মেয়ের।
আমার দরকার নেই তোমার মতন ছেলে।
তোমারও দরকার নেই, যেখানে খুশি চলে যাও। আমার এখানে জানু আছে, আমার প্রেমিকা অনেক আছে, আমি ঠিক দেখে নিতে পারবো, আমি খুঁজে নিতে পারবো।
তাই?
তুমি যেখানে খুশি চলে যাও, যাও ওইখানে চলে যাও।
মায়া মায়া বন্ধু কি যে মায়া লাগাইলো, পিরিতি শিখাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।
মায়া মায়া বন্ধু কি যে মায়া লাগাইলো, পিরিতি শিখাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।
বন্ধু অন্তরের ভিতর ভালোবাসার ছাউনি দিয়া বানাইলো রে ঘর।
ও বন্ধু অন্তরের ভিতর ভালোবাসার ছাউনি দিয়া বানাইলো রে ঘর।
সেই ঘরেতে দুইজনাতে আছি সুখে দিনে রাতে।
সেই ঘরেতে দুইজনাতে আছি সুখে দিনে রাতে, দুঃখ পালাইলো।
দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, আরে দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।
মায়া মায়া বন্ধু কি যে মায়া লাগাইলো, পিরিতি শিখাইলো।
দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, আরে দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।
তার মায়ার বাঁধন সাত জনমের পাওয়া যেন কইছে আমার মন।
ও তার মায়ার বাঁধন সাত জনমের পাওয়া যেন কইছে আমার মন।
বিধির কাছে একটা চাওয়া, অনন্তকাল তারে পাওয়া।
বিধির কাছে একটা চাওয়া, অনন্তকাল তারে পাওয়া, আশা পুরাইলো। দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, আরে দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।
মায়া মায়া বন্ধু কি যে মায়া লাগাইলো, পিরিতি শিখাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।
মায়া মায়া বন্ধু কি যে মায়া লাগাইলো, পিরিতি শিখাইলো, দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো, আরে দিওয়ানা আমারে সে দিওয়ানা বানাইলো।